দেশে বর্তমানে ছাত্র সমাজ খুবই উচ্ছৃঙ্খল হয়ে গেছে। দেখেন, দেশে প্রত্যেকটা ঘটনার জন্য বর্তমানে ছাত্র সমাজ দায়ী। দেখেন, গতকাল একটা খবরের ভিডিওতে দেখলাম, সংবাদে দেখলাম, এক ছাত্রকে পিটুনি দিয়ে আরেক ছাত্র বলতেছে আব্বা ডাকার জন্য, আব্বা ডাকতে বলতেছে। চিন্তা করেন কি একটা পরিবেশ বাংলাদেশে এখন। এই ইউনিভার্সিটির ছাত্র, ভার্সিটির ছাত্রের যদি এরকম আচরণ থাকে, শিক্ষা, এত উচ্চ শিক্ষা নেওয়ার পরেও, এত উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়ে যদি এরকম ব্যবহার হয়, তাহলে ওই শিক্ষার কি দাম থাকে? পিটুনি দিয়ে ইচ্ছে মতো পিটুনি দিছে, পিটুনি দেওয়ার পরে বলতাছে আব্বা ডাকার জন্য। আব্বা ডাকছে, এখন নিজের জীবন বাঁচাইতে হবো তো। আব্বা ডাকছে, আরও কতগুলো কথা বলাইছে, তাই বলছে। আরেক ছাত্ররে দেখলাম মেরে মাথা ফাটাই ফেলাইছে, রক্ত নাক মুখ দিয়ে এই দিক দিয়ে বায়া পড়তাছে, বায়া পড়তাছে, তারপরেও ছাড়তাছে না, পিটুনি দিতেই আছে। মানে শেষ পর্যন্ত ওই ছাত্ররা রে ওইটারে মেরে ফেলছে কিনা বলতে পারলাম না। এখন আরেকটা ঘটনা দেখেন, পীরের বাড়িতে গ্রামবাসী হামলা চালাইছে। কি অভিযোগ? অভিযোগ হইল পীরের বাড়িতে নাকি অনৈতিক কাজ হয়। আচ্ছা, অনৈতিক কাজ হয় ভালো কথা, তো গ্রামবাসী সবাই মিলে যদি থানায়, হ্যাঁ, আইনিভাবে পদক্ষেপ নিত কি মানে নেওয়া উচিত ছিল। তা না করে নিজেরাই পীরের বাড়িতে ভাঙচুর করে, আগুন অগ্নি সংযোগ করে, হ্যাঁ, লুটপাট করে, কি একটা অবস্থা। লুটপাট করে দেখেন অনেকেই এই গরু নিয়ে যাইতাছে, অনেকেই ভেড়া, দুম্বা, হ্যাঁ, মানে যা আছে সব। এক মহিলারে দেখলাম, মহিলা পুরা টিন নিয়ে যাইতাছে, টিন নিয়ে যাইতাছে। আর কয়েকজনের দেখলাম মাথায় টুপি পরনে, কত সুন্দর মানুষ দেখতে, এরা পীরের বাড়ির পাতিল পাতিল নিয়ে যাইতাছে। আপনারা যে পাতিলটা নিয়ে যাইতাছেন, ওই পাতিলে যে খাবার রান্না হয়, হ্যাঁ, ওই খাবারের ভরসায় কতগুলা মানুষ থাকে, যেগুলা হইতাছে আমাদের সমাজের জন্য ভালো। কেমনে ভালো আমি বলতেছি। পীরের বাড়িতে প্রচুর মানুষ থাকে, এরা হইতাছে পথঘাট রাস্তার মানুষ। রাস্তার মানুষ কেমন? এদের কোনো স্থায়ী বাড়ি নেই, হয়তো নদী বাড়ি ছিল নদীর পাড়ে, নদী ভেঙে নিয়ে গেছে, মানে নিঃস্ব অসহায় মানুষ এরকম প্রচুর থাকে পীরের বাড়িতে। এরা ওইখানে খায়, ওইখানে ঘুমায়, পীরের বাড়িতে একটু কাজ করে, এইভাবেই জীবন চলতেছে। এই সব মানুষকে আপনারা যে থাকার জায়গাটুক দিলেন না, তাড়িয়ে দিলেন, এরা কি আপনাদের সমাজের কোনো ভালো করবে? ভালো করবে এটা কি চিন্তা করছেন? এটা করা আপনাদের মোটেই উচিত হয়নি। গ্রামবাসীর উচিত ছিল এটা আইনিভাবে ব্যবস্থা নেয়ার।